দর্শক, আপনারা যে কিতাবটি দেখতেছেন এই কিতাবটির নাম হচ্ছে আদি ও আসল আয়নায়ে আমলিয়াত, সুফি আজিজুর রহমান পানিপতি রহমতুল্লাহ আলাইহির এই কিতাবটি লেখা। তো যাদের এই কিতাবটি প্রয়োজন হবে এই কিতাবটি আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা সুন্দরবন এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে এই কিতাবগুলো পাঠিয়ে থাকি। দর্শক, আপনারা দেখুন এই কিতাবটি, এই কিতাবটি এরকম পেয়ে যাবেন, মোকাম্মল আয়নায়ে আমলিয়াত তাবিজের কিতাব, মাওলানা সুফি মোহাম্মদ আজিজুর রহমান পানিপতি, অনুবাদক মাওলানা বদিউল আলম সাহেব। দর্শক, এই কিতাবের সূচিপত্রগুলো যদি আমরা দেখাই আপনাদেরকে, এই দেখুন আপনারা সূচিপত্রগুলো, জয়লাভ ও রিজেক্ট বৃদ্ধির জন্য আপনারা যে কাজগুলো পেয়ে যাবেন, তারপর রিজেক্ট বৃদ্ধির আমল, তারপর শত্রুর জবান বন্ধ করা, জিনভূত ছাড়ানো ইত্যাদি ইত্যাদি কাজ আপনারা পেয়ে যাবেন। জিনের সর্দারকে হাজির করা এবং অনেক অনেক কাজ, জাদুটোনা দূর করা, জাদুটোনা থেকে বাঁচার উপায়। এছাড়া আপনারা যে নকশাগুলো পাবেন এই কিতাবের মধ্যে, এই দেখুন আপনারা শত্রুতার জন্য আমল আপনারা পেয়ে যাবেন, তারপর শত্রুকে হালাক করার আপনারা কাজ পেয়ে যাবেন, নকশা পেয়ে যাবেন। দর্শক, এই এই কিতাবের মধ্যে আপনারা মারাত্মক কাজগুলো পেয়ে যাবেন, যা অন্য কোনো কিতাবের মধ্যে কাজ পাবেন না। আমরা যদি আপনাদেরকে দেখাই, জিনের আসর নষ্ট করার তদবির পেয়ে যাবেন, জিনভূত ছাড়ানোর জন্য আপনারা কাজগুলো পেয়ে যাবেন, নকশাগুলো পেয়ে যাবেন। এই দেখুন একদম স্পষ্ট ক্লিয়ার এই নকশাগুলো পেয়ে যাবেন। তো যারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে চান আপনারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে পারবেন সুন্দরবন এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। এবং যারা ইন্ডিয়া থেকে এই কিতাবটি অর্ডার করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইন্ডিয়ার সব রাজ্যতে এই কিতাবগুলো পাঠিয়ে থাকি। দর্শক, এই এই কিতাবের পৃষ্ঠা যদি আমরা আপনাদেরকে বলি, এই কিতাবের শেষের পৃষ্ঠা হচ্ছে, শেষের পৃষ্ঠার আপনারা পেয়ে যাবেন তিনশো বিশ পৃষ্ঠা। এই দেখুন তিনশো বিশ পৃষ্ঠা পেয়ে যাবেন সমাপ্ত। তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই কিতাবগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।